उम्र कभी थका नहीं सकती, ठोकर कभी गिरा नहीं सकती, कि उम्र कभी थका नहीं सकती, ठोकर कभी गिरा नहीं सकती, अगर जिद हो तुम्हारी जीतने की तो किसी का लाल तुमको हार नहीं सकती। তো প্রিয় বন্ধুরা দেখো, আজকের টপিকটা বিশাল জবরদস্ত টপিক। দেখো তোমাদের সব থেকে কনফিউজ, মানে বিশাল কনফিউজ যে দাদা এই যে র্যালি এগারোই জুন থেকে র্যালি কি হবে কি হবে না, এবং তোমাদের অফসাইডে একটা দেখাইছে যে দেখতে পাচ্ছি স্ক্রিনে টিএ অগ্নিপথ প্রথমে ছিল, তারপরে পাশে কিন্তু এখন টিএ লিখে দিয়েছে, ঠিক আছে। তো এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, দাদা তাহলে কি এবার কি অনলাইনে অ্যাপ্লিকেশন হবে, প্রথমে কি এক্সাম হবে নাকি ফিজিক্যাল টেস্ট হবে, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, দাদা র্যালি আদার্স রেজিমেন্টের কবে আসবে, রাজপুত রেজিমেন্ট, আসাম রেজিমেন্ট, আর এই যে গারোয়াল রাইফেলের যে রিক্রুটমেন্টটা আসাম তেজপুরে, সেটা হবে কি হবে না। দেখো পুরো একদম চর্চা করে দেবো যে তোমাদের প্রথমে এক্সাম হবে নাকি তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন হবে নাকি তোমাদের ফিজিক্যাল টেস্ট যে তোমাদের এগারো তারিখ থেকে হবে সেটাকে তোমাদের হবে, আর আদার্স যেসব ভ্যাকান্সিগুলো তোমাদের রাজপুত, আসাম রেজিমেন্ট, সেগুলো নোটিশ কবে আসবে এবং মানে সববারে র্যালি কবে হবে, মানে তোমাদের পুরো একদম টেনশনে তোমরা খুব আছো আমি জানছি, কারণ ডিপ্রেশন ভাই সবারই হবে, ঠিক আছে। আমিও মানে এমনিতেই ব্যস্ত ছিলাম, প্লাস ভাই আমিও অনেক ডিপ্রেশন ছিলাম তোমাদের জন্য, কারণ ভাই দেখো তোমাদের থেকে ভাই ডিপ্রেশন আমার বেশি হয়, কেন জানো? কেন তোমাদেরকে ভাই আমি চাই যে সবসময় সঠিক ইনফরমেশনটা দিতে পারি, এটুকুই আমি চাই, বুঝলে তো, যাতে তোমরা ভাই সিলেকশন নাও। কারণ তোমরা আমি জানি যে লগভগ আমার যে সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে, ম্যাক্সিমাম কিন্তু ভাই কিন্তু টিআরমির জন্য স্পেশাল তৈরি করে, কারণ ভাই অনেক ছেলে অভারেজ হয়ে গেছে, মানকে চলো কোনো ছেলে ধরো এসএসসি জিডির জন্য পড়াশোনা করছে, সেই সব ছেলেও কিন্তু এত ট্রাই করে, কেননা এত যেহেতু বয়সটা অনেক নিচ্ছে আঠারো থেকে বিয়াল্লিশ, প্লাস তোমার কি হয় এখানে এইট পাস বলারও যেতে পাই, আর এখানে এইট পাসেরও কিন্তু প্রচুর ভ্যাকান্সি থাকবে, কি বললাম, যারা এইট পাস টেস্ট টেস্টম্যানে যাবে তাদের কিন্তু প্রচুর ভ্যাকান্সি কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে সর্বপ্রথম বলছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা কিন্তু গারোয়াল রাইফেলের নোটিফিকেশন, ওকে। তারপর এটা দেখতে পাচ্ছ কি জানো, এই নোটিশটা তোমরা কোথায় পাবে না, আমি কিন্তু এটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। এটা হচ্ছে ওয়ান জিরো সেভেন গোর্খা রেজিমেন্টের ভাই নোটিশ, ঠিক আছে। এই নোটিশ কারোরই কাছে নেই, আমি এর আগের দিনও ভিডিওতে দেখিয়েছি, এর আগের ভিডিওতে, কিন্তু এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই নোটিশটা আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, যাতে তোমরা দেখে নাও, এবং আমি যেসব তোমাদেরকে আপডেটগুলো দিই সেগুলো তোমরা জানতে পারবে যে আমি আপডেটগুলো আদৌ কি ঠিকঠাক দিই কি দিই না, তোমরা সেগুলো জানতে পারবে। এবং তোমাদের এই যে তোমাদের দার্জিলিং জালাপার র্যালি ক্যান্সেল করে আবার যে তোমাদের এগারোই জুন থেকে তোমাদের আসাম তেজপুরে গারোয়াল আর গোর্খা একসঙ্গে যে র্যালির সিদ্ধান্ত নিয়েছিল সেই ভিডিও করে দিয়েছি, তো সেই নোটিশটাও কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেই নোটিশটাও কিন্তু আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করে দেবো, তাও তোমরা দেখবে। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ হতো, তাহলে কি এগারো তারিখে র্যালি হবে নাকি হবে না, এবং অনলাইনে অ্যাপ্লিকেশন হবে না, আর ভ্যাকান্সি কোথাও কি থাকবে দাদা, মানে তোমাদের বিশাল। আর র্যালি যদি ক্যান্সেল হয় তো কবে র্যালি হবে, পুরো চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করতে হবে। সর্বপ্রথম তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, টি আর্মির যে অফিসিয়াল ওয়েবসাইটে, সরি ইন্ডিয়ান আর্মির যে অফিসিয়ালি ওয়েবসাইটে জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের টিএ যে লেখা আছে এরকম ভাবে, ঠিক আছে, এখানে তোমাদের অগ্নিপথ লেখা আছে, ঠিক আছে, তার পাশে কিন্তু এরকম ভাবে টিএ লেখা আছে, টিএ, আর কিছু কিন্তু লেখা নাই। ওকে, এটা দিয়ে তোমাদের সব থেকে বড় কনফিউজ দাদা, তাহলে কি এবারে অগ্নিবীরের মতো প্রথমে এক্সাম হবে আর টি আর্মিটাকে চার বছর করে দিয়েছে? তো ভাই দেখো, টি এর কোনো এখনো চার বছর সার্ভিস না, টিএ পুরো পার্মানেন্ট সার্ভিস। এমনকি যারা ভাবছে যে টি আর্মি কি সাত বছর, না, যে তোমাদেরকে বলছে না তাদেরকে বলতে দাও, টি আর্মি পুরো সাত মানে পুরো পার্মানেন্ট চাকরি ভাই। তোমাদেরকে এই পার্মানেন্টের ব্যাপারে তোমাদের টি আর্মির এই নিয়ে একটা আমি ভিডিও করে দেবো, টেনশন নেই। বা আমি লাইভ একদিন আসবো যে টি আর্মিতে কিরকম ভাবে তোমাদের এই যে সাত বছর তোমাদের প্রথমে নিয়োগটা করার পরে কিরকম ভাবে প্রসেস ভাবে তোমাদের পুরো সার্ভিসটা তোমরা করতে পারো, যে সতেরো বছর সার্ভিস, এবং তুমি তো হাবিলদার নাইক সুবেদার হয়ে যাও, তারপর তোমার সার্ভিসটা বাইশ বছর থেকে ছাব্বিশ বছর এরকম তোমার ওটা তোমার র্যাঙ্কের উপরে ডিপেন্ড করে বাড়বে, ঠিক আছে? ওকে, এটুকু বলে দিলাম। তো এবার তোমাদের এই সাত বছর নাকি তোমাদের পার্মানেন্ট, এই নিয়ে আমি আলাদা ভিডিও করে দেবো। তোমাকে এখন তোমাদেরকে একটা জিনিস বলছি, পুরো পার্মানেন্ট সার্ভিস ভাই টি আর্মি, ঠিক আছে? এখন পর্যন্ত পুরো পার্মানেন্ট আছে, কোনো চার বছর না। ওকে, এইটুকু তোমাদেরকে বলে দিলাম, কোনো সাত বছরও না, পুরো পার্মানেন্ট সার্ভিস। এবং তোমাদের এবার একটা জিনিস কনফিউজ থাকবে, সার্ভিস পার্মানেন্ট, তো এটা কিরকম ভাবে জানবো, কিরকম কি হয় কি হয়? দেখো, তুমি যখন সিলেকশন হবে তখন তো জানতে পারবেই। আমি সিলেকশন হওয়ার আগেই তোমাকে আমি কিছুদিনের মধ্যে কাল পরশুর মধ্যে লাইভে এসে বলে দেবো টি আর্মিটা আদৌ কি সাত বছর পরে কিরকম ভাবে কিরকম ভাবে তোমার পুরো সার্ভিসটা তুমি করতে পারবে। ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমরা দেখে না বন্ধুরা অনলাইন অ্যাপ্লিকেশনের কথাটা বলছি, তারপর তোমাদের ভ্যাকান্সি ডিটেলসটা বলবো, র্যালির ব্যাপারে বলবো, ঠিক আছে? তোমাদের সর্বপ্রথম বলছি অনলাইনে যে অ্যাপ্লিকেশন, তোমাদের একটা জিনিস কনফিউজ দাদা, এখানে কি অনলাইনে অ্যাপ্লিকেশন হবে? দেখো তোমাদের বিলকুল তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, তার আগে তোমাদের একটা জিনিস ডাউট ক্লিয়ার করছি। সবাই তোমাদেরকে অনেক ইউটিউবাররা বলবে যে প্রথমে তোমাদের এক্সাম হতে পারে, এক্সাম হওয়ার চান্স বেশি, যেহেতু অগ্নিবীর করে দিচ্ছে। দেখো অগ্নিবীরের সঙ্গে ইয়ার কোনো তুলনাই নেই, কেমন ভাই অগ্নিবীর ভাই এই যে টিআরমি যে রিক্রুটমেন্ট করে না, এগুলো তোমার মেন তোমার নেয় ইনফেন্ট্রিতে। যেহেতু আমাদের টেরিটোরিয়াল আর্মি দেখবে লগভগ বত্রিশটা ব্যাটালিয়ন আছে, সব কিন্তু ইনফেন্ট্রি ইনফেন্ট্রি ব্যাটালিয়ন, ঠিক আছে? এগুলো তোমার লেয় ধরো আর্মিরা কোনো কাজ করছে, ঠিক আছে, আর্মিদের সঙ্গে তোমার একসঙ্গে মানে কাঁধে কাঁধ লাগিয়ে তোমার এক কথায় বাংলা ভাষায় কাঁধে কাঁধ লাগিয়ে কাজটা করা, ঠিক আছে? এই ইনফেন্ট্রি গুলো তার জন্য রিক্রুটমেন্ট গুলো করে স্পেশাল টি আর্মির জন্য, ঠিক আছে? টি আর্মি থেকে তোমার লাইক এর জন্য সাপোর্টিং এর জন্য আর্মিদের সঙ্গে কাজ মানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। যেমন তোমাদের এই যে পেহালগা ব্যাটালিয়ন, এই যে তোমার জম্মু কাশ্মীর, এই যে তোমার পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যে যুদ্ধ হচ্ছিল না, তার মধ্যে আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়াতে মানে বত্রিশটা ব্যাটালিয়ন আছে টেরিটোরিয়াল আর্মি ইনফেন্ট্রি ব্যাটালিয়ন, তার মধ্যে বত্রিশটার মধ্যে চোদ্দ খান ব্যাটালিয়নকে ডাক দিয়েছিল ওখানে, ঠিক আছে? আমাদের যে চিফ চিফস কিন্তু চিফ কিন্তু এখানে বলেছে, আমাদের যে আর্মি যে চিফ আছে না, আর্মি চিফ কিন্তু ঘোষণা করে দিয়েছিল যে বত্রিশটা ব্যাটালিয়নের মধ্যে চোদ্দটা ব্যাটালিয়নকে যেতে হবে তোমার পাকিস্তানের সঙ্গে ইউদের জন্য, যেহেতু আর্মিদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সাপোর্ট করতে পারে, যাতে সহযোগিতা করতে পারে, ঠিক আছে, লড়াইয়ে, এই জন্য, ঠিক আছে। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ থাকবে দাদা, এবং ওখানে একটা জিনিস বলে দিয়েছে, এই যে চোদ্দ খান ব্যাটালিয়ন দু হাজার আঠাইশ অব্দি, ফেব্রুয়ারি অব্দি কিন্তু চোদ্দ খান ব্যাটালিয়ন কিন্তু জম্মু কাশ্মীরে কিন্তু ভাই থাকবে, ঠিক আছে। ডাউট ক্লিয়ার আশা করছি। এখনো চোদ্দ খান ব্যাটালিয়ন সবসময় কিন্তু দু হাজার আঠাইশের ফেব্রুয়ারি অব্দি কিন্তু তোমার থাকবে কোথায়, জম্মু কাশ্মীরে। যেহেতু এখনো দু হাজার আঠাইশ অব্দি যখন তখন তোমার কিন্তু যুদ্ধ হতে পারে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার, ঠিক আছে, এটুকু তোমাকে বলে দিলাম। সেই জন্য চোদ্দ খান ব্যাটালিয়ন, এই যে বত্রিশটা ব্যাটালিয়ন আছে, তার মধ্যে চোদ্দ খান ব্যাটালিয়ন জম্মু কাশ্মীরে কিন্তু থাকবে তিন বছর, ঠিক আছে, এটা তোমাদের বলে দিলাম। আর আর্মি পুরো পার্মানেন্ট সার্ভিস ভাই, দাবিয়ে প্র্যাকটিস করো, এটুকু বলে দিলাম। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ দিলাম, তাহলে কি প্রথমে এক্সাম হবে? দেখো ভাই, টিআরমি তাই এত একটা বড় না যে তোমার যেমন একটা এসএসসি একটা বিশাল বড় একটা ই মানে একটা তোমার ফোর্স, এসএসসির মধ্যে তোমার হচ্ছে B S F, C R P F, I T B P, Assam Rifle, paramilitary ফোর্সের মধ্যে সব পড়ছে। তারপরে এসএসসি তোমার এমটিএসও ই করে, এসএসসি একটা বিশাল বড় একটা কোম্পানি, ঠিক আছে। আর এই যে টিআরমি একটা ছোট কোম্পানি ভাই, ছোট কোম্পানি, এখানে কিন্তু ভাই বয়সটা অনেক নিচ্ছে, আঠারো থেকে বিয়াল্লিশ। আমার ভিডিও খান কিন্তু ধ্যান দিয়ে তোমরা দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। এখানে তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, এখানে ধরো আঠারো থেকে বিয়াল্লিশ তোমাদের এখানে বয়স, ঠিক আছে। আর তোমার এসএসসি জিডিতে কি হয়, বয়সটা হচ্ছে আঠারো থেকে তেইশ। ভাই আঠারো থেকে তেইশ যেখানে বয়স, ঠিক আছে, সেখানে তোমার লগভগ ফর্ম ফিল আপ হয় কত, পঞ্চাশ থেকে ষাট লাখ, আঠারো থেকে তেইশ বয়সে। আর এখানে তো তার থেকে ডবল বয়স, আঠারো থেকে বিয়াল্লিশ। তাহলে এখানে যদি ভাই তোমার পঞ্চাশ লাখ ফর্ম ফিল আপ হয়, তাহলে এখানে তোমার কত লাখ ফর্ম ফিল আপ হতে পারে তোমার অনুমান জানো? লগভগ তোমার এক কোটি পার হয়ে যাবে ভাই, এক কোটি তোমার পার হয়ে যাবে, এটা গ্যারান্টি সহ করে। কেন ভাই? এখানে তোমার জিডির ক্যান্ডিডেট পেয়ে যাবে, ক্লার্ক থাকবে, ট্রেডসম্যান এইট পাস থাকবে, টেন পাস থাকবে, তাহলে বুঝতে পারছো। প্লাস বয়সটা আঠারো থেকে বিয়াল্লিশ, ধরো কারোর মাধ্যমিকে তেত্রিশ করে নাই, তাহলে এইটা আছে সে ভর্তি পারলো। কারো দেখা হলো এইট পাসে নাই, কারো তেত্রিশ মাধ্যমিক আছে, কারো মাধ্যমিকে নাই উচ্চ মাধ্যমিকে ক্লার্কে ভোট দিলো সায়েন্সে। তুমি কি করবে ভাই? এখানে এক কোটি ফর্ম ফিল আপ যদি হয়, এক কোটির এক্সাম কি এই একটা ছোট একটা যে ইনফ্যান্ট্রি এক বছর যদি মানে এক কোটি যদি ফর্ম ফিল আপ করে, এরা কি এক্সাম কি ছ মাস ধরে নেবে? যদি ওরা ছ মাস ধরে এক্সামই করাবে, আর এমনিতে তো তোমরা জানো ভ্যাকান্সি কম থাকে, ভ্যাকান্সি কটা থাকে ভাই, অল ওভার ইন্ডিয়াতে দু হাজার তিন হাজার ভ্যাকান্সি থাকে। ওরা দু হাজার তিন হাজারের লেগে ওই এক কোটি ছেলের পরীক্ষা নেবে? আর একটা এক কোটি ছেলের পরীক্ষা নিতে কতটা খরচা জানো? এই যে খরচা যা হবে না, ওই খরচা যাদেরকে মানে দশ বছর পোষা হবে ভাই, এই দশ বছরের চাকরি দিয়ে পোষা হবে। কেন ভাই? দু হাজার দু হাজার আড়াই হাজার ভ্যাকান্সি থাকে অল ওভার ইন্ডিয়াতে, প্রত্যেক জনের চারশো পাঁচশোটা ভ্যাকান্সি জোর হোক, আমাদের তো সাড়ে তিনশোর মতো ছিল, তিনশো উননব্বইটা এরকম সামথিং। তাহলে ভাই কোনোদিন না বেহলে প্রথমে তোমার এক্সাম যে বলছে না, সে যে বলুক সে আমার তাতে আমার কোনো অসুবিধা নেই ভাই, সে বলুক তার ভাই ভালো লেগেছে বলেছে, কিন্তু আমি তোমাদেরকে বলছি তোমাদের এক্সাম কিন্তু হবে না, প্রথমে তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ থাকবে দাদা, তাহলে এখানে তো অপশনে দিয়ে দিয়েছে, টিএ লিখে দিয়েছে এরকম ভাবে। তো ভাই দেখো টিএ লিখে দিয়েছে, তোমাদের একটা জিনিস হতে পারে, হলে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপটা হতে পারে। কি বললাম? অনলাইনে ফর্ম ফিল আপটা হতে পারে। কি বললাম? অনলাইনে যে ফর্ম ফিল আপ, যেমন তোমার আগে কিরকম হতো, আগে তোমার ইন্ডিয়ান আর্মি যে ওপেন র্যালিগুলো হতো, অ্যাপ্লিকেশন হতো, অ্যাপ্লিকেশন করার পরে অ্যাডমিট কার্ড দেওয়া হতো, অ্যাডমিট কার্ডের পরে তোমার কি হতো, র্যালি করতে সবাই যেত। হ্যাঁ, কিন্তু তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, তোমাদের এই জিনিসটা হতে পারে যেহেতু প্রথমে তোমার ধরো অ্যাপ্লিকেশন করে নিল, অ্যাপ্লিকেশন করার পরে ওরা বুঝতে পারবে হ্যাঁ কত ছেলে ফর্ম ফিল আপ করছে, সেই হিসাবে ওরা কিন্তু ফিজিক্যাল টেস্টে ডাকবে। কেননা দেখো কিছু কিছু স্টেটে কি হয়েছে, এত ভিড় হয়েছে না, র্যালি পোস্টপোন করে দেওয়া হয়েছে ভিড়ের কারণে, তার জন্য ওরা আইডিয়া পাচ্ছে না যে ভাই কত ছেলে এখানে হবে। সেই জন্য তোমার একটা জিনিস হতে পারে যে তোমার অনলাইনে ফর্ম ফিল আপটা হতে পারে, তাহলে ওরা বুঝতে পারবে হ্যাঁ এই ডিস্ট্রিক্টে এত ছেলে হয়েছে, এই স্টেটে এত ছেলে তোমার ফর্ম ফিল আপ হয়েছে, সেই হিসাবে কিন্তু ওরা ডেট ফেলিয়ে কিন্তু ডাকবে ফিজিক্যাল টেস্টে, যাতে ওদের ফিজিক্যালটা করাতে খুব সুন্দরভাবে ওরা যেন ওরা ফিজিক্যালটা করাতে পারে। ডাউট ক্লিয়ার আশা করছি বুঝতে পেরেছি। তাই তোমাদের প্রথমে এক্সাম কোনোদিনই হবে না, প্রথমে তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে। তাই তোমরা দাবিয়ে প্র্যাকটিস করো, কারণ এক্সাম যদি ওদের কন্ট্যাক্ট করতে হয় তাহলে লাগবে ওদেরকে চার পাঁচ মাস লাগবে এক্সামই করাতে। ওরা এক্সাম ওই চার পাঁচ মাসের মধ্যে ওরা পুরো কমপ্লিট করে দেয় ভাই, জয়েনিং করে দেয় টিআর মধ্যে চার মাসের মধ্যে। আর ওরা এক্সাম যে চার মাস ধরে করবে, একদম ভাই এইসব মাথা থেকে হটিয়ে দাও। আমি তো ভাই ভাবতেই পারছি না এক্সাম কিভাবে হবে, কেননা ভাই সাধারণত একটা জ্ঞান আছে যারা আর সব যারা ইউটিউবে যারা ভিডিও করছে যে প্রথমে এক্সাম হবে, ভাই সম্ভবই না। ওকে, কেমন এমনিতেই এসএসসির তো ভাই অল ওভার ইন্ডিয়াতে অত সেন্টার বানার পরেও এক দেড় মাস দু মাস ধরে এক্সাম হচ্ছে, তাহলে এখানে ডবল অ্যাপ্লিকেশন হবে, ডবল থেকে ডবল ভাই, চার ডবল হবে, কেমন এইট পাস বলাটা ভর্তি হবে, টেন পাস বলাটা, বারোই পাস বলাটা, ঠিক আছে? তো কি আর বলবো তোমাকে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো দেখে নাও তোমাদের সর্বপ্রথম তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, কোনো তোমাদের এক্সাম হবে না। যদি হয় অনলাইনে অ্যাপ্লিকেশন, তাহলে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশনটা হতে পারে, তাহলে ডাটা পেয়ে যাবে হ্যাঁ এত ছেলে ফর্ম ফিল আপ হয়েছে, সেই হিসাবে ওরা ফিজিক্যাল টেস্টে ডাকবে, এইটুকু হতে পারে। ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ দাদা, আমাদের যে চারটে রেজিমেন্টের rally one zero seven two one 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 three one one nine, তাহলে র্যালি কবে হবে? এই যে এগারোই জুন থেকে র্যালি, এটা কি কনফার্ম হবে? তুমি যে বলছিলে দাদা, দেখো তোমাদের যতদূর আপডেট র্যালি তোমাদের ক্যান্সেল, কিন্তু আবার কিন্তু আমি যতদূর শুনছি র্যালি তোমাদের কিন্তু এগারো জুন থেকে হবে না, এটুকু শুনছি, ঠিক আছে? এবার তোমাদের যদি একটা, এবার একটা জিনিস কনফিউজ, র্যালি তাহলে কবে হবে এগারো জুনে যদি র্যালি না হয়? তোমাদেরকে তার আগে বলছি, দেখো যারা টিআরমিতে স্পেশাল যাবে তোমাদের কিন্তু ভ্যাকান্সি প্রচুর থাকবে এইবার, ঠিক আছে? কেননা টিআরমিতে পুরো ভ্যাকান্সি এবার ভরে নিতে হবে, কেননা চোদ্দ খান ব্যাটালিয়ন জম্মু কাশ্মীরে কিন্তু দু হাজার আঠাইশ অব্দি কিন্তু ভাই ওখানে কিন্তু থাকতে হবে ফেব্রুয়ারির আঠাইশ অব্দি, ঠিক আছে? চোদ্দ খান ব্যাটালিয়ন, চোদ্দ ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন মেরে ভাই। এই চোদ্দ খান ব্যাটালিয়ন কিন্তু সবসময় জম্মুতে থাকতে হবে দু হাজার আঠাইশ অব্দি, ফেব্রুয়ারি অব্দি। তার জন্য তোমার আমাদের যে জেনারেল চিফ, ঠিক আছে, আর্মির, উনি নিজে বলেছে ভ্যাকান্সি সব পূর্ণ করে নিতে টিএতে, যাতে কি হয়, কেন ভাই ভ্যাকান্সি পূর্ণ তো করতে হবে, যেহেতু পাঠাতে হবে ওদেরকে, সেই জন্য কি হচ্ছে এইদিকে সব ভ্যাকান্সি টিএতে যত যা মানে খালি থাকবে সব কিন্তু পূর্ণ করে নেবে। তাই তোমাদের ভ্যাকান্সি ভাই বিশাল থাকবে, আমি সব ডাটা পেয়েছি, সব বলছি। এবার তোমাদের একটা জিনিস বলছি, তোমাদের অলরেডি কিন্তু ভ্যাকান্সি রিলিজ করে দিয়েছে। তোমাদের যে পেহেলগামী অ্যাটাকের আগেই তোমাদের যে ভ্যাকান্সি নোটিফিকেশন কিন্তু রেডি হয়ে গিয়েছিল, ঠিক আছে? তো এখানে তোমাদের ভ্যাকান্সি ছিল গোর্খা রেজিমেন্টে একশো একত্রিশটা, লগভগ নিরানব্বইটা ছিল জিটিতে। তারপর তোমাদের হাউস কিপার মানে এইট পাসে, এইট পাসে ভ্যাকান্সি ছিল ভাই ষোলো খান ভাই। যারা বলছিল এইট পাসে ভ্যাকান্সি থাকবে কি থাকবে না, ভাই শুধু গোর্খা রেজিমেন্টে ষোলো খান ছিল house keeper, mess keeper eight পাসে। কিলারকে যারা বলছিল থাকবে না, কিলারকে ভাই ষাটটা ছিল ভাই গোর্খা রেজিমেন্টে। ওকে, তো ভাই এই ভ্যাকান্সি কিন্তু একশো একত্রিশটা আছে, এই ভ্যাকান্সি কিন্তু আরো বাড়ার চান্স একবারে একশো একশো পার্সেন্ট। আর তোমাদের গাড়োয়ালে তো অলরেডি সত্তর সত্তরটা ভ্যাকান্সি আছে, ঠিক আছে? তো এই ভ্যাকান্সি কিন্তু আরো বাড়বে, এটুকু বলে দিলাম। আর রাজপুতের vacancy, sorry one one three রাজপুতের vacancy কথা বলছে, তার আগে ওয়ান ওয়ান নাইন এর কথা বলছি, ওয়ান ওয়ান নাইনে লাগবে ষাটটা মতো ভ্যাকান্সি পেয়ে যাবে, পঞ্চান্ন খান মতো জিটিতে পেয়ে যাবে, ঠিক আছে? এইসব তুমি নোট করে নাও, তুমি যখন ভ্যাকান্সি আসবে দেখে নেবে। আর তোমাদের ওয়ান ওয়ান থ্রির কিন্তু ভাই তোমাদেরকে সব থেকে খুশখবরি বলছি, রাজপুতের তোমাদের আমি ডিপার্টমেন্টে একটা কথা বলছি, তোমরা কাউকে বলো না বলো সেটা তোমাদের, তোমরা কি ভাববে না ভাববে সেটা ডিপেন্ড না। তোমাদের কিন্তু এখন পর্যন্ত তোমাদের রাজপুতের দুশো পাঁচটা ভ্যাকান্সির কিন্তু ডাটা কিন্তু এখন পৌঁছাচ্ছে, ঠিক আছে? কি বললাম, দুশো পাঁচটা ভ্যাকান্সির কিন্তু এই যে Rajput one one three, one one থ্রির কিন্তু তোমাদের দুশো পাঁচটা ভ্যাকান্সির কিন্তু ডাটা পৌঁছাচ্ছে। এবার দুশো পাঁচটা ডাটার মধ্যে কটা ভ্যাকান্সি এখানে এবার এইবার রিক্রুটমেন্ট নিবে, যদি অর্ধেক নেয় তবু তো একশোটা হচ্ছে, তাই না? কমসে কম একশোটা, তাহলে ভেবে নাও লগভগ একশো প্লাস তোমরা কিন্তু রাজপুতে কিন্তু ভ্যাকান্সি পেয়ে যাবে। তাহলে বুঝতে পারছো, লাগবে একশো, দুশো, দুশো, তিনশো, লগভগ সাড়ে তিনশো, চারশো মতো, আবার চারশো মতো সামথিং তোমরা ভ্যাকান্সি কিন্তু এখানে এবারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেয়ে যাবে। তোমাদেরকে বলে দিলাম টি আর্মিতে, কি বললাম, টি আর্মিতে ভাই। ওকে, তোমাদেরকে বারবার বলছি তোমরা দাবিয়ে প্র্যাকটিস করো। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, দাদা এগারোই জুনে কি র্যালি হবে? দেখো এগারোই জুন থেকে র্যালি হওয়ার চান্স খুবই কম। যদি র্যালি হয় আর কিন্তু আর একটা নোটিফিকেশন আসবে, সেটা হলো তোমার যদি গোর্খা আর গাড়োয়াল একসঙ্গে র্যালি করায় তাহলে তোমার আরেকটা নোটিশ আসবে যেখানে তোমার গোর্খা গাড়োয়ালের পুরো ডিটেলস দেওয়া থাকবে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ লেখা থাকবে। যদি এগারোই জুন থেকে র্যালি হয় আমি কিন্তু নোটিফিকেশন পেলে ভিডিও করে দেবো এবং জানিয়ে দেবো। ওকে, এখন পর্যন্ত যত যতদূর সম্ভব র্যালি কিন্তু ক্যান্সেল করানো হয়েছে। যদি বাই চান্স করে, কেন ভাই দেখো আগে তোমার কি হতো, আগে তোমার অ্যাকচুয়ালি কি হয়েছে না, যখন তোমার দু হাজার আঠেরো উনিশ পনেরো ষোলোতে যখন র্যালি হয়েছে, মানে আমারই যারা পরিচিত তারাই ভাই চার পাঁচবার র্যালি করতে গিয়ে র্যালি পোস্টপোন্ড হয়েছে। কি হয়েছে, র্যালি করতে যেয়ে পোস্টপোন্ড। যেমন একবার দার্জিলিং জালাপাড়ে কি হয়েছে, আহ লগভগ আঠেরোতে না উনিশে না ওরকম সামথিং, ঠিক আছে, র্যালি করতে গিয়েছে, বৃষ্টি হয়েছে খুব, র্যালি ক্যান্সেল হয়ে গেছে। আগে র্যালি হতো কোথায় জানো, পুরুলিয়া আদ্রা, যারা পুরাতন ছেলে তারা জানবে, পুরুলিয়া আদ্রাতে র্যালি হতো, ঠিক আছে। তো এইসব জায়গাতে ভাই র্যালি বিভিন্ন জায়গায়, কলকাতায় র্যালি হতো, কলকাতায় আগে, ঠিক আছে, কলকাতাতে র্যালি হতো নেই আলিপুরে, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তাই ভাই একটা জিনিস জানো, টিআরমি র্যালি ভাই কখন কি হয়ে যাবে, হঠাৎ করে ভাই ভ্যাকান্সি র্যালি করে দেবে এরা, মানে এরা ভাই তুমি বুঝতে পারবে না ভাই র্যালি আগে কেউ জানতে পারতো না টিআরমি র্যালি হতো তা, ঠিক আছে, এটুকু তোমরা মাথায় রাখবে। তো টিআরমি র্যালি তোমাদের আচানক চলে আসবে, আর তোমাদের র্যালি তোমাদের যতদূর সম্ভব, তোমাদের র্যালি যতদূর আমি আপডেট পেয়েছি এখন বর্তমানে, তোমাদের জুন জুলাইয়ের মধ্যে তোমাদের র্যালি কিন্তু কন্ট্যাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট করার চান্স একদম একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই, ঠিক আছে, নিরানব্বই পার্সেন্ট তোমাদের কিন্তু জুন জুলাই তোমাদের র্যালি কিন্তু হবে, ওকে। আর যদি বাই চান্স না হয়, ঠিক আছে, তোমাদের অক্টোবর নভেম্বর যাবে, ওকে। কিন্তু ভাই তোমাদের র্যালি কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু পুরো কমপ্লিট করে দেবে। আমার মনে হচ্ছে যে অক্টোবর নভেম্বর যাবে না, জুন জুলাই তোমাদের কিন্তু র্যালি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করে দেওয়ার একদম বিশাল চান্স। চান্স মানে তার কারণ তোমাদেরকে জয়েনিং করা থাকবে কবে, অগ্নিবীরের যেহেতু তোমাদের এক্সাম এক মাস পিছিয়ে দিয়েছে, সেই জন্য তোমার টিআরমিরও কিন্তু রিক্রুটমেন্ট এক মাস পিছিয়ে দিল। কেননা এক্সাম কিন্তু আরো আগে হতো অগ্নিবীরের। অগ্নিবীরের এই যে জুন মাসে এই পঁচিশ তারিখের পরে করেছে ডেট, তো এতদিন তোমাদের লেট হতো না ভাই। কেন কেন বলতো? তার কারণ হচ্ছে এই যে ঝামেলা হলো তোমার ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের যে পেহেলগামে অ্যাটাক হলো, সেই জন্য। তো ভাই দেখো, এই জন্য তোমাদের এক্সাম কিন্তু অগ্নিবীরের পিছিয়ে দিয়েছে এক মাস, সেই জন্য টিআরমির কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু এক দেড় মাস কিন্তু পিছিয়ে দিল। কিন্তু তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, তোমাদের র্যালি কিন্তু অগ্নিবীরের জয়েনিং করার আগে কিন্তু তোমাদের কিন্তু জয়েনিং কিন্তু করতে হবে। কেননা বেসিক যে ট্রেনিং, কেননা টিআরমি তো পারবেন চাকরি, তোমাদের বেসিক যে ট্রেনিং অগ্নিবীরে কিন্তু জয়েনিং করার আগে কিন্তু বেসিক ট্রেনিং কিন্তু এদেরকে করাতে হবে, সেইরকম আগে কিন্তু এদেরকে জয়েনিং করাতে হবে টিএ থেকে। কেননা ভাই একটা জিনিস একটা জিনিস জানো, এর আগে যে রিক্রুটমেন্টটা হইতো টিআরমি বালাকে জয়েনিং করার পরে বিয়াল্লিশ দিন প্লাস ট্রেনিং করা হচ্ছে, বেসিক ট্রেনিং, ঠিক আছে, তারপরে কিন্তু অগ্নিবীর বালাকে জয়েনিং করা হচ্ছে, তারপরে কিন্তু একসঙ্গে কিন্তু এখন ট্রেনিং হচ্ছে। কেননা অগ্নিবীরের আর টিআরমির একসঙ্গে ট্রেনিং হচ্ছে, কিন্তু তার দু মাস আগে কিন্তু জয়েনিং করতে হবে কাদেরকে, টিআরমি বলাতে। কেননা তাদের বেসিক যে তোমার ট্রেনিং সেটা কিন্তু নিজের হেডকোয়ার্টারে কিন্তু তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, ঠিক আছে। আর এই খবর দেওয়া হচ্ছে ভাই, তাই তোমাদের একটা মাথায় রাখবে, যতদূর সম্ভব র্যালি কিন্তু একশোর মধ্যে একশো পার্সেন্টই চান্স জুন জুলাই, এটুকু তোমরা বলে দিলাম। তোমরা দাবিয়ে প্র্যাকটিস করো, যারা ডকুমেন্টস ঠিক করেছো ঠিক করেছো, একদম বেস্ট অফ লাক। র্যালি তোমাদের খুবই জলদি হবে, টেনশন কোনো দরকার নেই, তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে। আর ভ্যাকান্সি বিশাল তাগড়া থাকবে, তাগড়া। আর যে তোমাদেরকে বলছে যে ভাই র্যালি হবে না, নভেম্বর ডিসেম্বর হবে, ভাই দেখো নভেম্বর ডিসেম্বর যাওয়ার চান্স খুবই কম, একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট, আর নিরানব্বই পার্সেন্ট চান্স ভাই তোমাদের জুন জুলাই কিন্তু র্যালি কিন্তু হবে। জুন জুলাই বলছে তোমার জুন মাসে চলে এলো, জুনের লাস্টে আর নাহলে জুলাই প্রথম দিকে তোমাদের র্যালি কিন্তু শুরু হয়ে যাবে, নোটিফিকেশন এই মাসেই পেয়ে যাবে যত সম্ভব, ওকে।
আমি যেমন যেমন আপডেট পাবো তোমাদের দিয়ে দেবো। কিন্তু ভাই দেখো অ্যাকচুয়ালি তোমাদের র্যালি যদি তোমাদের এই যে ঝামেলা না হতো, তোমাদের র্যালি কিন্তু ভাই ছাব্বিশ তারিখে হতো, ছাব্বিশ তারিখে মে মাস থেকে ছাব্বিশ তারিখে তোমাদের র্যালি কিন্তু শুরু হতো, ঠিক আছে? তো আশা করছি তোমার ডাউট ক্লিয়ার ভাই, তোমরা সবকিছু বুঝতে পেরেছো। যদি তোমাদের র্যালি হয়, ঠিক আছে, অফিসিয়াল নোটিশ আসবে, আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। যদি র্যালি না হয় আমি ভিডিও করবো না, ওকে? ডাউট ক্লিয়ার আশা করছি। তো এইটুকু ছিল স্পেশাল ভিডিও। যারা ভিডিও পুরো দেখেছো কমেন্ট একবার জয় হিন্দ লিখে যাবে। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।